আমাদের আজকের ভিডিওটি সকল প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ভাইদেরকে উৎসর্গ করলাম। সবার কাছে অনুরোধ থাকবে, কেউ ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের এলাকায় একই দিনে দুজন ব্যক্তি প্রবাস গমন উপলক্ষে তাদেরকে বিদায় সংবর্ধনা দেওয়া হয়। প্রিয় বন্ধু মান্নান ও প্রিয় বড় ভাই নুরুদ্দিন ভাই একই দিনে দুজন ব্যক্তি প্রবাসের উদ্দেশ্যে যাবে। নুরুদ্দিন ভাই বাহরাইন প্রবাসী, উনি 4 মাসের ছুটিতে দেশে আসছিলেন। 4 মাসের ছুটি শেষে উনি আবার ওনার কর্মস্থলে ফিরে যাবেন। মান্নান দুবাই প্রবাসী, সে 5 মাসের ছুটি কাটিয়ে একবার চলে গিয়েছিল। যাওয়ার পর 3 মাস থাকার পর পরবর্তীতে বন্যা আসায় সে আবার 1 মাসের ছুটি নিয়ে দেশে আসছে। মান্নানও 1 মাসের ছুটি শেষে তার কর্মস্থলে আবার ফিরে যাবে। আমাদের একটি ক্লাব রয়েছে, বিজয়পুর ইউনাইটেড ক্লাব, এবং ইতিপূর্বে আমরা রিসেন্ট একটি সমিতি চালু করেছি। সেই সমিতির সদস্যদেরকে নিয়ে আমরা একটা বিষয় সিদ্ধান্ত নিয়েছি। আমাদের সমিতির নাম নবদিগন্ত সোসাইটি এবং আমাদের ক্লাবের নাম ইউনাইটেড ক্লাব বিজয়পুর। এটি ফেনী জেলার অন্তর্গত ফুলগাজী উপজেলা, ফুলগাজী সদর ইউনিয়নে অবস্থিত। আমাদের সমিতি এবং আমাদের ক্লাবের বেশিরভাগ সদস্য হচ্ছিল প্রবাসী রেমিটেন্স যোদ্ধা। তাই আমরা এখন থেকে সিদ্ধান্ত নিয়েছি, আমাদের সমিতি ও আমাদের ক্লাবের কোনো সদস্য প্রবাসী রেমিটেন্স যোদ্ধা প্রবাস থেকে দেশে আসলে তাকে প্রথমে আমরা রিসেপশনের মাধ্যমে একটা সংবর্ধনা দেব এবং পরবর্তীতে সে আবার প্রবাসে যাওয়ার সময় তাকে আমরা বিদায় সংবর্ধনার মাধ্যমে তাকে আমরা বিদায় জানাবো। একজন প্রবাসী যখন সে প্রবাসে থাকে, তখন সে তার প্রবাসেও সে প্রকৃত সম্মান পায় না এবং যখন সে দেশে আসে, তখনও সে তার প্রকৃত সম্মান পায় না। এজন্যই আমরা সিদ্ধান্ত নিয়েছি, এতে করে একজন প্রবাসী তার প্রকৃত সম্মান পাবে সে এবং সম্মানী বোধ করবে, তাকে সবাই মূল্যায়ন করবে। এজন্যই আমাদের এমন সিদ্ধান্ত নেয়া। সে গর্ববোধ করবে সে এবং গর্বের সাথে পরিচয় দিবে সে একজন প্রবাসী। আর যাওয়ার সময় যখন তাকে আমরা বিদায় সংবর্ধনা দেব, তখন সে যাওয়ার সময় তার মন খারাপ থাকবে না। সে চিন্তা করবে তার সাথে আমরা আছি এবং তার পরিবারের সাথেও আমরা রয়েছি। সে তার পরিবার ছেড়ে সে তার কর্মস্থলে গিয়ে নিশ্চিন্তে সে তার কর্ম করতে পারবে এবং সে তার পরিবার পরিজনদের ছেড়ে যেতেও তার কাছে খারাপ লাগবে না, সে কষ্ট পাবে না। এমন একটি মহৎ কর্মের সাথে থাকতে পেরে নিজেকে ধন্য মনে হচ্ছে। আমি চাই এমন একটা সিদ্ধান্ত বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে প্রতিটা প্রবাসীর জন্য নেওয়া হোক। সকল প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ভাইদেরকে সম্মান দেওয়ার জন্য আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা আপনারা সাদরে গ্রহণ করবেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন এবং ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে সকল প্রবাসী ভাইদের কাছে ভিডিওটা পৌঁছায় এবং তারা ভিডিওটা দেখে তারা একটু অনুপ্রাণিত হয়ে থাকে। আমাদের প্রোগ্রাম চলাকালীন সময় কে কি বক্তব্য দিল সেটা আমরা একটু শুনি।
আপনাদের পরিবারের আশা থাকাবেন, আপনাদের শূন্যতা যেন তারা কখনো বোধ না করে, এই আশাটুকু রাখতে পারে।
সমিতি সেক্রেটারি। আলহামদুলিল্লাহ, আমাদের সবাই সফলতা এবং সবাই একতার কারণে নিয়ত সবাই খালেস নিয়ত ছিল, এই জন্য আমাদের 28 জন 29 জন সদস্য।
বেসিক্যালি আমি ছোট বড় সবার সাথে একরকমই চলি। বড় হলে এটা বন্ধু, ছোট হলে এটা বন্ধু। যে যাই বলুক, নিজে বলুক, কিন্তু আমার ভালো লাগে জিনিসটা। আমি ওইখানে ওই চেষ্টা করি। আমার কাছে এই জিনিসটা
বন্যা আসার পরে আমরা সবচাইতে একজনের প্রতি একজনের যে কতটুকু আন্তরিকতা আছে, আমরা বন্যাটা না আসলে আমরা কিন্তু বুঝতে পারতাম না। বন্যাটা শুধু আমাদেরকে কষ্ট দিয়ে যায় নাই, বন্যাটা শুধু আমাদেরকে ক্ষতি করে যায় না, বন্যাটা আমাদেরকে অনেক কিছু শিক্ষা দিয়ে গেছে।